আসসালামুয়ালাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমরা সকালে একদম সকালে আমরা কিন্তু ভারী খাওয়া খাই না, আমরা সকালে একটু হালকা খাওয়া খাই, তারপরে ভারী খাওয়া খাই। আমরা আজকে সকালে রসুলের সুন্নত আদায় করবো। এই দেখেন, হালকা পাতলা খাবো, তারপরে একটু খেজুর, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, একটু দুধ, সাথে তো ডিম আছে। আমি আর তাইফা এখন খাবো, তামিমের জন্য এই দেখেন সিদ্ধ করে রাখছি, দেখছেন? মুরগির ডিম, সেই মুরগির ডিম। তামিম উঠে না, অনেক চেষ্টা করছি, ব্যর্থ হয়ে নিজেরা নিজেরাই খাইতেছি। কি করবো, পোলাপান কথা না শুনলে করার কিচ্ছু নেই, চেষ্টা করি ব্যর্থ। গরুর দুধ খাওয়া যায় না, কারণ গরুর দুধ সবসময় ভালো পাওয়া যায় না এখানে। তাই আমি একটা প্যাকেট কিনে নিয়ে আসি, মার্কস কিনে রাখি। আমরা প্রতিদিন সকালে একটু একটু খাই, রাতে শোয়ার আগে একটু একটু খাই। এটা কিন্তু মার্কস দুধ, এটা দিয়ে চা খাইতেও মজা, বানাই খেলেও মজা। কী করবো, গরুর দুধটা তো পাওয়া যায় না, না পাইলে তো করার কিছু নেই। যে পোলাপানে তো খাওয়াইতে হইব, তো আমি এইভাবে খাবাই বিশেষ করে। সকালে গরম পানির সাথে এক গ্লাস ইয়ে করে দিই। রাখো দিকে, দেখেন বাইরের ভিডিও দেখেন, বাইরে আজকে অনেক রোদ। অনেক রোদ উঠছে, জানি না আবার কখন বৃষ্টি শুরু হয়। এই আর ফুটফাট করে সব কিছু হয়ে যায়। ভালো থাকেন।